একটি পিঁপড়ে ছিল যার নাম ছিল পিপু। পিপু ছিল খুবই পরিশ্রমী। প্রতিদিন সকালে সে খাবারের খোঁজে বের হতো এবং অনেক দূরে চলে যেত। পিপু জানত শীত আসলে খাবারের অভাব হবে, তাই সে সারা বছর তার জন্য খাবার সংগ্রহ করত। একদিন পিপু তার কাজ করতে করতে দেখতে পেল এক তিতির পাখি, যে সারাক্ষণ গান গাইছিল এবং কখনো কাজ করছিল না। পিপু পাখিটিকে বলল, তুমি কেন কাজ করছ না? শীত আসছে, তোমার খাবারের জন্য কিছু জমা করা উচিত। পাখি হেসে বলল, এই ছোট কাজগুলো করতে আমি ভালোবাসি না, আমি গান গাইতে চাই। শীত কি আসে না? আমি তখন দেখে নেব গু। পিপু কিছু বলেনি, নিজের কাজ করতে লাগল। কয়েক মাস পর শীত এলো এবং পিপু তার জমা করা খাবার খেতে পারল। কিন্তু পাখি কিছুই খুঁজে পেল না। সে পিপুর কাছে এসে বলল, পিপু, আমাকে কিছু খাবার দিতে পারো? পিপু হাসি মুখে বলল, যতদিন তুমি কাজ করবে না ততদিন তোমাকে খাবারের জন্য কাউকে দেখতে হবে। আমি তোমাকে সাহায্য করব, তবে মনে রেখো, পরিশ্রমী হওয়া সবসময় ভালো। পিপু পাখির জন্য কিছু খাবার দিল। পাখি শিখল কাজ করা এবং আগাম পরিকল্পনা করা কতটা গুরুত্বপূর্ণ।